এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন দপ্তরবিহীন উপদেষ্টা, তাই না, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কথিত মাস্টার মাইন্ড, ওই পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তো সে কি একটা বক্তব্য দিয়েছে, খুবই ইন্টারেস্টিং বক্তব্য। এবং মনে হতে পারে যে এই বক্তব্যটা তো দুর্দান্ত একটা বক্তব্য। আসলেই বক্তব্যটা কিন্তু মনে হয় দুর্দান্তই। কি বলছে? জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপরে জুলুম অবধারিত। তো কাদেরকে বললো জুলুম করা থেকে বিরত থাকতে? নামও তো বলেনি। বলা উচিত ছিল না যে হে সমন্বয়করা অথবা হে ছাত্ররা অথবা হে বিএনপি অথবা জামাত। তো এ আসলে কাদেরকে বললো জুলুম করা থেকে বিরত থাকেন? এখন কথাটা শুনে তো ভালোই লাগছে, কারণ গত পাঁচ ফেব্রুয়ারি থেকে হঠাৎ করে আবার গোটা বাংলাদেশে ব্যাপকভাবে আবার ভাঙচুর, জ্বালাও পোড়াও, অত্যাচার, জুলুম এবং অতঃপর খুব ইন্টারেস্টিংলি একটা জিনিস দেখা গেল যে গাজীপুরে ওই যে আওয়ামী লীগের মন্ত্রীর বাড়ি আক্রমণ করতে গেছিলো, ভাঙচুর করতে গেছিলো, আগুন জ্বালাতে গেছিলো, লুটপাট করতে গেছিলো জানি কারা। তো স্থানীয় জনগণ তাদেরকে ধরে মার দিয়েছে এবং কয়েকজন সম্ভবত বেশ ভালো আহত। এরপর কথা নেই বার্তা নেই, হঠাৎ করে সরকার কি করলো, একটা অপারেশন ডেভিল হান্ট, শয়তান শিকারের একটা অপারেশন চালু করলো। খুবই মজার ব্যাপার হলো, এখানে যারা আক্রান্ত হলো, যারা নিগৃহীত হলো, যারা নির্যাতিত হলো, ডেভিল হান্ট তাদেরকেই ধরছে। অদ্ভুত ব্যাপার না? পৃথিবীতে এই ধরনের ঘটনা আমার মনে হয় বাংলাদেশেই প্রথম। এবং এই জিনিসটা দেখলাম যে বাংলাদেশে বসে অনেক লোকজনই প্রকাশ্যে এখন বলছে, এখন আর ভয় পাচ্ছে না। মানুষজন চিন্তা করছে যে আর ভয় ভয় পেয়ে লাভ নেই, এখন সত্য কথাটা বলা উচিত। হতে পারে আওয়ামী লীগের লোকজন অনেক আকাম কুকাম করছে, অনেক বেআইনি কাজ করছে, লুট তরাজ, চাঁদাবাজি, খুন খারাপি, সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করছে, ভালো কথা। বাংলাদেশ তো এখনও দাবি করে যে তারা কোনো তারা একটা সভ্য দেশ, তাদের একটা কি সরকার আছে, সরকার যদি থাকে বিচার বিভাগ আছে, আইন শৃঙ্খলা বিভাগ আছে, এগুলো তো দাবি করে। বাংলাদেশ তো এখনও ডিক্লারেশন দেয় নাই যে আমরা আর কোনো সভ্য দেশ না, আমরা অসভ্য দেশ, আমাদের এখানে কোনো সরকার নাই, এখানে যে যেমন ইচ্ছে খুশি এ করবে, জোর যার মূল্য তার সিস্টেমে, যার ক্ষমতা আছে জোর আছে সে অন্য জায়গায় যে আক্রমণ করবে, লুটপাট করবে, বিষয়টা তো এরকম না। বাংলাদেশে তো একটা সরকার আছে এবং তারা দাবি করে যে তাদের নানা রকম বাহিনী আছে, আইন আছে, আদালত আছে ইত্যাদি ইত্যাদি। তো আওয়ামী লীগের লোকজন যদি আকাম কুকাম করে, অন্যায় করে, সন্ত্রাস করে থাকে পনেরো ষোলো বছর ধরে, তো তাদের ধরে ধরে জেল হাজত ফাঁস দেওয়া হোক, এ ব্যাপারে তো কেউ অমত করে না। এ ব্যাপারে তো খোদ আওয়ামী লীগের যে সমর্থক আছে তারাও কিন্তু একমত, এবং তারাও কিন্তু চায় যে তাদের নাম তাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগের যে লোকজন গত পনেরো ষোলো বছর ধরে সত্যিকার অর্থে যারা আকাম কুকাম করছে, অন্যায় অত্যাচার করছে, সন্ত্রাস করছে, লুটতরাজ করছে, তাদের বিচার কিন্তু চায় আওয়ামী লীগের লোকজনরাই চায়। কিসের বিএনপি, কিসের জামাত, কিসের এই সমন্বয়কার ছাত্র, খোদ আওয়ামী লীগের সমর্থকরাও এটা চায়। এবং যদি সেটা করা হয় আওয়ামী লীগের সমর্থকরা বরং এই সরকারকে বাহবা দিবে, এটাই বাস্তবতা, কিন্তু এটাই। কিন্তু ঘটনা হচ্ছে যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে, যে নেতাকর্মীরা আসলে বাড়িতে নাইও, বাড়িঘর ভেঙে চুরে খান খান করে দেওয়া হচ্ছে, সেখানে গিয়ে লুটতরাজ করা হচ্ছে। এবং অতঃপর সাধারণ জনগণ যদি এইটার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, এবং রুখে তারা দাঁড়াবে না কেন? কারণ হচ্ছে আওয়ামী লীগের কোনো নেতার বাড়িতে যদি কেউ আগুন দেয়, তাই না, তো পাশে সাধারণ মানুষের বাড়িঘর আছে না, তো ওই আওয়ামী লীগের নেতার বাড়িতে আগুন দিলে কি আশেপাশের বাড়িঘরগুলো কি ইয়ে থাকবে নাকি, অক্ষত থাকবে নাকি? সেগুলো তো পুড়ে যাবে। তখন সরকার কি তাদের ক্ষতিপূরণ দিবে নাকি? না, তা তো দিবে না। তাহলে তারা কি দল বেঁধে এসে এটা থামাবে না? তাদের হয়তো ইচ্ছা নাই আওয়ামী লীগের নেতার বাড়ি রক্ষা করার, বাট তারা তো তাদের নিজের স্বার্থেই রক্ষা করতে আসবে, তাই না? এই যখন করা হলো তখন অপারেশন ডেভিল হান্ট দিয়ে কি করা হচ্ছে, যাদের নির্যাতন করা হয়েছে, যাদের বাড়ি আক্রমণ করা হচ্ছে, তাদেরকেই আবার ধরা হচ্ছে, তারা নাকি শয়তান। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার সম্ভবত এখানে বিশাল একটা ভুল করছে। তাদের এই কর্মকাণ্ডটা আন্তর্জাতিক বিশ্বে এবং একই সঙ্গে এই বাংলাদেশের মানুষের কাছে এত বেশি এদেরকে অগ্রহণযোগ্য করে তুলছে এবং এদের কর্মকাণ্ডকে এত বেশি মানে কি বলা যায় অগ্রহণীয় করে তুলছে, এরা মনে হয় এখনো চিন্তা করে উঠতে পারেনি। এরা ভাবছে এইগুলা করে বোধহয় আওয়ামী লীগকে দমন করা যাবে, অমুক করা যাবে, সমুক করা যাবে। জি না, বিষয়টা হলে তা না। পৃথিবীতে মানুষের একটা সিস্টেম আছে, একটা চরিত্র আছে, একটা বৈশিষ্ট্য আছে। মানুষ অলওয়েজ কিন্তু নির্যাতিতদের পক্ষে থাকে। সেই নির্যাতিত ব্যক্তি যত আকাম কুকাম করুক না কেন, কিন্তু তা কোনো তাকে যদি একটা পর্যায়ে খুব বেশি নির্যাতন করা হয়, মানুষ কিন্তু আস্তে আস্তে তার প্রতি সহানুভূতিশীল হয়। এটা হলো মানুষের চরিত্র, মানুষের স্বভাব। তো যাই হোক, এখন মাহফুজ আলম সে এসে বলছে যে জুলুম যদি করো তাহলে তোমাদের উপরে জুলুম অবধারিত। শোনো ভাতিজা, অল্প বয়সে একেবারে খুব বড় পজিশনে চলে গেছো, ডক্টর মোহাম্মদ ইউনূসও তোমাকে একেবারে হাইলাইট করছে, এবং নিজে কি ভাবছো নিজেকে কে জানে। তোমাদের এই টেকনিকগুলো সবাই জানে, বুঝছো? তোমরা নিজেরাই এই সমস্ত ছেলেপেলেদেরকে পাঠায় দাও, ওইটা কর ওইটা কর, হ্যান কর ত্যান কর, এবং ঘটনা ঘটে যাওয়ার পরে তারপরে নিজেরা মানে ফেরেশতা সাজো, তাই না? আর যাদের উপরে তোমাদের লোকজন গিয়ে মারধর করে বা হামলা চালায়, ভাঙচুর করে, এখন সুযোগ যেহেতু তোমার আছে, সরকারে আসো, কি অপারেশন ডেভিল হান্ট করে আবার তাদেরকে গ্রেপ্তার করছো শয়তান বলে, তাই না?
পাবলিকরে এত বোকা মনে করে যদি নিজেকে এত বেশি বুদ্ধিমান মনে করো তাহলে কিন্তু হবে না। আর তোমরা এই সমস্ত কথা কেন বলছো এটা আমরা এখন বুঝি, কারণ বুঝে গেছো যে গাজীপুরের এই ঘটনার পরে এই যে ডেভিল হান্ট মান্ট করে তোমরা আসলে যে ভয়ঙ্কর অন্যায় একটা কাজ করছো। এবং তার চাইতে বড় কথা হচ্ছে পাঁচ আগস্টে ওই পাঁচ ফেব্রুয়ারি যে কর্মকাণ্ডটা করছো তোমরা গোটা বাংলাদেশে, এটাতে যে তোমাদের ভাবমূর্তি কী পরিমাণ নষ্ট হয়ে গেছে এটা মনে হয় আস্তে আস্তে উপলব্ধি করতে পারছো। এবং আন্তর্জাতিকভাবেও যে সমস্ত দেশে সাহায্য সহযোগিতা বাংলাদেশ টিকে থাকে তাদের কাছে যে বাংলাদেশ খুবই নেতিবাচকভাবে এখন ধরা খাবে এবং তাদের থেকে সাহায্য সহযোগিতা যে কমে যাবে, এমনকি বন্ধ হতে পারে এবং বিপদ আসতে পারে, এইগুলা মনে হয় অবশেষে বুঝতে পেরে। এবং একই সাথে যখন নরেন্দ্র মোদী এখন ওই যে আমেরিকায় যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং সিটিং করবে, তাই না? তো স্বাভাবিকভাবে বুঝতে পারছো যে ঘটনা মনে হয় খুব তাড়াতাড়ি কিছু একটা ঘটতে যাচ্ছে। তো এইরকম অবস্থা বুঝে বস্তুত নিজেদের আত্মরক্ষার জন্য এই সমস্ত কথাবার্তা বলছো, এগুলো মানুষজন বোঝে, বুঝছো, কিন্তু খুব দেরি করে ফেলছো। এই সমস্ত কথা আজকে থেকে আরও ওই মনে করো যে আ আগস্ট মাস, ঠিক আছে আগস্ট মাসও ওকে, এরপরে যতগুলো ঘটনা ঘটছে না তখন আসলে বলা উচিত ছিল এই সমস্ত কথা, তাহলে কিন্তু মানুষ তোমাদের সদিচ্ছা নিয়ে আর প্রশ্ন করতো না। এখন ভাঙতে ভাঙতে তো সবই ভেঙে ফেলছো, অত্যাচার নির্যাতন যা করার সব তো হয়ে গেছে, এখন তো আর নাই কি নাই, আর বাকি আছে নাকি? বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী আর আছে নাকি? যেগুলো মার্কা মারা ছিল সব তো ভেঙে গেছে, আর বাকি ছিল ছোটোখাটো পাতলা পাতলা কিছু, আর কিছু কিছুকে ধরা হয়েছে। তো আর নির্যাতন করার মতো কোনো নাই তো। আর এদের বড় বড় নেতার ঘর বাড়ি সেগুলো তো ভেঙে চুরে খান খান অলরেডি হয়েই গেছে, তার তো কিছু নেই। এখানে সে যদি বলো যে এই ধরনের জুলুম করা যাবে না, মানুষ এসে মানুষ তোমাদের এই বক্তব্যগুলোকে গ্রহণ করবে না, বলবে যে মশকারি করতে আসছে, বুঝছো? এখন যদি তোমরা জুলুম করতে চাও তো তাদের বাড়িঘর আছে নাকি? আমার তো ধারণা একটাও কারণ নেই, আছে সব তো ভাঙা শেষ। তাহলে এখন জুলুম করবা কোথায় আর কার উপরে করবা? ওরা তো ভেঙে গেছে। আর যদি আওয়ামী লীগের যারা সমর্থক মাত্রই জুলুম করতে চাও তাহলে তো অন্তত মিনিমাম সাত থেকে আট কোটি লোকের উপরে জুলুম করতে হবে, তাই না? আর এইভাবে যখন জুলুম করতে যাইবা তখন তারা কি ছেড়ে দেবে নাকি? তারা তখন চিন্তা করবে আমরা তো মরছি, তো ঠিক আছে মারিয়ে মরি। দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ একসময় তাই শুরু করে না, তখন তোমাদের পিছনে যত এই যে দল বেঁধে যাচ্ছ না, কয়জন তোমাদের সাথে যায়? এখন ওই যে মিলিটারি পুলিশ, বিশেষ করে মিলিটারি তোমাদের পাশে থাকে, ওই জন্য তোমরা যে কোনো জায়গায় যে ওই মনে করো দুই একশো লোক যে যা ইচ্ছে খুশি করে আসো, তাই না? একটু মিলিটারি তোমাদের পাশ থেকে সরে যাক না, তারপর একটু দল বেঁধে যেত।
যাই হোক, এ সমস্ত কথাবার্তা আরও আগে বললে ভালো হতো, মানুষজন এটা ইতিবাচক ইতিবাচকভাবেই নিত। কথাগুলো অনেক দেরি করে ফেলছো, দেশের ক্ষতি যা তা করে ফেলছো, বুঝছো? তোমাকে মাস্টার মাইন্ড বলছিল না ডক্টর মোহাম্মদ ইউনূস? এখন তো দেখছি যে মাস্টার মাইন্ড হলে দেশ একেবারে ধ্বংস করার মাস্টার মাইন্ড, তাই না? এখন বাংলাদেশকে যে পর্যায় পর্যন্ত বা যে পরিস্থিতি পর্যন্ত নিয়ে গেছে, এখান থেকে তোমরা উঠাবা কেমন? কিয়ামত পর্যন্ত যদি তোমাদেরকে ক্ষমতায় রেখে দেওয়া হয় তো বাংলাদেশের অবস্থা তো আগামী এক বছরেই একেবারে পুরো ধ্বংস। অলরেডি কিন্তু এইটি নাইনটি পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে, আর বাকি যে দশ পনেরো পার্সেন্ট আছে না, তোমরা যদি এই যে বলছো না যে ডিসেম্বর মাসে নাকি নির্বাচন দেবে, ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি বলছে বিএনপি নেতা যে ফখরুল ইসলাম আলমগীরকে, আমি আশ্চর্য হয়ে ভাবি বিএনপি কী চিন্তা করে ডিসেম্বর মাস পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি বলে কোনো কিছু থাকবে বাংলাদেশের? মানে কি, বা তখন কি বাংলাদেশ তো পুরো একেবারে একেবারে কলার ছোবড়ায় পরিণত হবে। তো এরপরে যদি বিএনপি জিতে ক্ষমতা আসে তো তারা দেশ চালাবে কেমনে? আমার কাছে কিন্তু মাঝে মাঝে এই প্রশ্ন জাগ্রত হয় আর কি। তো ঠিক আছে, তারপরও যে কথা মানে জুলুম নির্যাতন করার জন্য নিষেধ করলে কিন্তু আমার মনে হয় না যে তোমাদের এই কথা কেউ শুনবে। অলরেডি তোমাদের অনুসারী যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ একেবারে এড়ে গরুর মতো হয়ে গেছে। এড়ে গরু বোঝো তো? এড়ে গরু অর্থাৎ ওই যে গরু ছেড়ে দেওয়া হয় আর কি, মানে এড়া গরু, এড়ে না এড়া গরু, হ্যাঁ। তো তাদের কাছে কোনো আইন কানুন নেই, তারা মজা পেয়ে গেছে, বুঝছো না? এখন তোমরা কইলে আর শুনবে না, এটাই হলো সমস্যা। তোমরা এই ছাত্রদেরকে অলরেডি ফ্রাঙ্কেনস্টাইন বানায় ফেলছো, বুঝছো, গত ছয় মাস। এই ফ্রাঙ্কেনস্টাইনকে তুমি বা তোমরা দমন করতে পারবা না, এই ফ্রাঙ্কেনস্টাইনই তোমাদেরকে শেষ করে ফেলবে, এবং সেই দিন কিন্তু খুব বেশি দূরে না। এটাই হলো আমার বক্তব্য। ধন্যবাদ।